তো বন্ধুরা, কীভাবে অল্প সময়ে টাকা ইনকাম করবেন চলে দেখুন। এই যে আমরা যে অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্কটিতে আসলাম, এই লিঙ্কে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে ক্রোম ব্রাউজার আসার পরে এই যে দেখতে পাচ্ছেন পেজে চলে আসলো, কিন্তু এখানে একটি লেখা আসতে পারে সে কনফার্ম নিশ্চিত দিয়ে। তো ডান পাশে দেখুন, নিচের দিয়ে ডান পাশে যে লোগোটা আছে, ডান পাশে লোগোটা চাপ দিবেন। হ্যাঁ, এই ডান পাশে লোগোটা চাপ দেওয়ার পরে এই যে ইন্টারফেস, এখানে থেকে সক্রিয় ইমেল দিবেন। ইমেলটি দেওয়ার পর পাসওয়ার্ড দিবেন ইচ্ছা মতো, এখানে ভেরিফাই করে নেবেন। নোট রোবট, এখানে নিবন্ধন নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সেক্ষেত্রে আমি নিবন্ধন করব না, আমার পূর্বের অ্যাকাউন্টটাতে আমি লগ ইন করে দেখাচ্ছি। এই যে স্লো নেট স্লো তার কারণে সমস্যা আছে। এই যে এখানে লগ ইন দিলাম, লগ ইনের পরে যে আমার ফোন নম্বর দিয়ে খোলা আছে, ফোন নম্বরটি দিলাম। ফোন নম্বরটা দেওয়ার পরে দেখুন, ফোন নম্বর দিচ্ছি আমার, একটু সময় নিন। এবার এই ফোন নম্বরটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে এই যে পাসওয়ার্ডটা দেবো, যেহেতু আমার পাসওয়ার্ড সেভ করা আছে সেক্ষেত্রে আমার এই যে পাসওয়ার্ডের চাপ দিলেই সেভ মেনু থেকে চলে আসলো। এই যে সেভ পাসওয়ার্ড, এটা দিলাম, হয়ে গেল। এখন এখানে ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হলে হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেছে, ভেরিফাই সাকসেস। এখন আমি লগ ইন দেবো, তাহলে জিরোটা বাদ দিই আগে। তো এই যে লগ ইন দিলাম, লগ ইন হওয়ার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পরে যে আমার পেজটি তৈরি, যেহেতু আমার আগের আইডি এখানে 5 টাকা দেখাচ্ছে, তো সমস্যা নেই। তো আমি এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে আমি কিছুদিন আগে 315 টাকা Withdraw দিলাম। তো এই 315 টাকা Withdraw দিলাম। তো কীভাবে কাজ করবেন, কাজটা কি সেটা দেখাবো। এই যে আপনারা পেজে দেখতে পাচ্ছেন অনেক কিছু সিস্টেম আছে, তার মধ্যে একটি হলো নতুন আইডি খোলার পরে এই যে মাঝখানের বাটনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো তার জন্য এখানে যাবেন, এই যে মোবাইল নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মোবাইল নম্বরগুলো এখানে বসাবেন, যেগুলো দিয়ে অ্যাকাউন্ট খোলা রয়েছে হোয়াটসঅ্যাপ, সেই মোবাইল নম্বরটা এখানে লিখে দেবেন। তো মোবাইল নম্বরটি লিখে দিলে যেখানে যে 8টা ঘর আছে, 8টা ঘরে 8টি কোড আসবে, মানে 8 8টা 8 আসবে। এই 8টা কি কাজ হবে, এই 8টা কোড আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা নাম্বারটা দিলেন সেই হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে, বা উপরে নোটিফিকেশন আসবে। সেক্ষেত্রে যে 8টা 8 আসবে, এই যে আমি এগুলো দেখে নিলাম 8টা 8। তো এই যে এখন হোয়াটসঅ্যাপে ঢুকতে হবে। তো এখানে ব্যাক আসে, এই হোয়াটসঅ্যাপে গেলাম। তো হোয়াটসঅ্যাপে আসার পর এখানে কাজ হবে যে 8টি কোড আসে, 8টা 8, এই 8টা 8 এখানে এই যে থ্রি লাইন, উপরে থ্রি লাইনে চাপ দিয়ে লিঙ্ক করা ডিভাইস, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এই যে লিঙ্ক ডিভাইস করুন, যে মোবাইল ডাটা দিন। মোবাইল ডাটা দেওয়ার পরে সময় নেবে। এই যে এর পরিবর্তে ফোন নম্বর দিয়ে লিঙ্ক করুন, এই যেটা ফোন নম্বর দিয়েছে আর কি, এটা এখানে দিয়ে যে 8টা কোড আসছে সেই 8টা 8 এখানে বসাতে হবে। তো 8টা 8 যখন আপনারা বসাবেন তখন এখানে লিঙ্ক সাকসেস, অর্থাৎ সঠিক নম্বর, সঠিক হোয়াটসঅ্যাপ নম্বর দিবেন আর সঠিক হোয়াটসঅ্যাপ নম্বরে কোডগুলো বসাবেন, তবে সাকসেস। তো এখান থেকে ব্যাক আসলাম, তো ওখানে কিছুক্ষণ সময় নিয়ে কাজ হবে, আমি অগ্রিম ব্যাগ নিলাম। তো ব্যাগে যে অ্যাকাউন্ট তালিকা, এখানে আপনারা দেখতে পারবেন কয়টা অ্যাকাউন্ট আছে, ওগুলো বাদ দিন। তো এখানে ব্যাগ আসার পর আপনার কাজ হবে কি, যখন আপনি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড করলেন, সো সেটা 48 ঘন্টা যদি চালু থাকে তার জন্য আপনারা কিছু টাকা বোনাস পাবেন এবং সেই অ্যাড করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকেও টাকা দিবে। তো আপনারা সর্বপ্রথম উপরে কাজ হবে যে বন্ধুদের আমন্ত্রণ জানান। তো এইখানে আমন্ত্রণ জানাতে হবে আপনার বন্ধুদেরকে। সো আপনি যেভাবে অ্যাকাউন্ট খুললেন আপনার বন্ধুকে সেভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনার বন্ধুকেও এই নিয়ম অনুযায়ী হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তাহলে আপনি 24 ঘন্টা পর 80 টাকা পাবেন। তো এইখানে এই যে অটো কার্যকলাপ দেখতে পাচ্ছেন, থামেন, এই যে অটো কার্যকলাপ, এইটা মানে যখন আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি 48 ঘন্টা অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি 74 টাকা বোনাস পাবেন এবং কি আরও তো বোনাস আছে। আর এই যে নিচে স্ক্রিন কার্যকলাপ এটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আসেন তো আপনি যদি 25টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রেফার করতে পারেন তাহলে মোট মিলে 165 টাকা পাবেন। তবে সেগুলো 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে হোয়াটসঅ্যাপগুলো। তো এখানে থেকে এই যে গ্রুপ গঠন, ওটা বন্ধুদের আমন্ত্রণ দেখাচ্ছে, কিন্তু গ্রুপ গঠন ব্যাপারটি দেখুন, এটি হচ্ছে যখন আপনার একজন বন্ধুকে ইনভাইট করবেন তার জন্য টাকা। সেক্ষেত্রে আপনি যদি আপনার 50 জন বন্ধুকে ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে এখানে দেখুন 712 টাকা, 712 টাকা আপনি পাবেন, প্লাস প্রতিটা বন্ধু 80 টাকা করে পাবেন। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কি।